মার্শাল্লাহ মার্শাল্লাহ, ওনার গরুগুলি ভালো ইমপ্রুভমেন্ট হয়েছে। আমি দেখানোর চেষ্টা করতেছি ওনার গরুগুলি কিভাবে কতটুকু ইমপ্রুভমেন্ট হয়েছিল। হ্যাঁ, তারা সামনের দিক ফেস টু ফেস হয়ে আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পশু প্রেমীর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আমি কিন্তু আবার চলে আসছি সেই জায়গায়। আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন, মানে আজ থেকে দু মাস আগের ভিডিও হতে পারে বা দু একদিন বেশি হতে পারে। সে ভিডিওতে একটি খামারের আমি করেছিলাম, গাজীপুর অ্যাগ্রো পার্ক। সে পার্কে যে খামারটি আসার পরে তার গরু তখন কিনেছিলেন সে চোদ্দটি, এবং তার যে ইমপ্রুভমেন্ট হয়েছে সেটাই আজকে নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব। কি অবস্থা, কিরকম আছে, কি আছে, সবকিছু বিষয় নিয়ে এই দেখতে পাচ্ছেন। আমি এখন ভিতরে যাইনি, এই জায়গাটুকু কিন্তু খালি ছিল, এই জায়গাটুকু তখন কিন্তু ফাঁকা ছিল, পেঁপে গাছ লাগানো হয়নি। আর তার কিন্তু বিশাল জায়গার মধ্যেও করা আছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন ভিতরে যাব। মার্শাল্লাহ মার্শাল্লাহ, ওনার গরুগুলি ভালো ইমপ্রুভমেন্ট হয়েছে। আমি দেখানোর চেষ্টা করতেছি ওনার গরুগুলি কিভাবে কতটুকু ইমপ্রুভমেন্ট হয়েছিল। হ্যাঁ, তারা সামনের দিক ফেস টু ফেস হয়ে আছে। আর এই পাশে আগে দেখিয়ে নি, আমার এই পাশ আর এই পাশ দুটো পাশেই কিন্তু গরু, এই যে সব সব বসে আছে। বসার আগে আমি আপনাদের দেখাবো। দেখেন, ও আমার সাথে কিন্তু তখন ছোট ছিল, ছোট ছিল দুই মাসে একবারে ছোট। আমি যখন আসছি প্রথম যখন আনা হয়েছে তখন একেবারে ছোট, আস্তে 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 দুই মাসে কিন্তু বিশাল ভালো বড় হয়েছে গরুগুলি। আর এটাও ষাঁড় গরু না? আচ্ছা আচ্ছা, এটাও ষাঁড় গরু। তখন ওই পাশে ছিল রাখা। আমার পূর্ব ভিডিওতে আপনারা যারা দেখবেন, যেখান থেকে দেখতে পাবেন, হ্যাঁ লোক চেঞ্জ হয়েছে খামারের। আর এই পাশে একটা শেড ছিল, শেডটা ভেঙে বড় করে দেওয়া হয়েছে। ও না, পর্দাটা রাখা ছিল, পর্দাটা মনে উপরে ওঠানো হয়েছে। আচ্ছা, এটা বেশ ভালো বড় হয়েছে। হ্যাঁ, ভালো বড় বড়। আমি একটা একটা দেখাচ্ছি যে কতটুকু ইমপ্রুভমেন্ট আসলে গরু হওয়া উচিত। এগুলো গুলি এটা কি পরে আনা হয়েছে? এই গরুটা ওই সময় ছিল না? শিংটা কি কাটা হয়েছে নাকি? শিং ওই সময় দেখে না, কিন্তু তখন চেহারা ছিল ছোট, এখন একটু বেশ ভালোই বড় হয়েছে এগুলি। একেবারে দেখতে পাচ্ছি গরুগুলি ভালো বড় হয়েছে, ভালো লম্বা হয়েছে। ওই পাশে একটা ছাগল আছে, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। ছাগলটা তখন ছোট ছিল আর একটু, এখন বেশ বড় হয়ে গেছে ছাগলটা।
আসলে খামারিরা যথেষ্ট কষ্ট করে লালন পালনের ক্ষেত্রে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে গরুগুলি যদি তার সুফল বয়ে আনে, গরুগুলি সেরকম বড় বা দেখাশোনার ওরকম হয়ে যায়, তাহলে কিন্তু তাদের মনে খুশি আসে এবং আনন্দ হয় যে না, একটি গরু লালন পালন করার পরে তারা একটু মোটামুটি কিছু দামে তো হলে ভালো দামে বিক্রি করতে পারে। এখন টোটাল কতগুলো গরু আছে টোটাল? আগে ছিল চোদ্দটা, পনেরোটা, একটা বারে, হ্যাঁ আগে ছিল একটা, আগের গরু ছিল আর বাকি কিনা হয়েছে চোদ্দটা, হ্যাঁ ঠিকই আছে জি। এখন সব গরু বিশ্রামে আছে। আমি আপনাদেরকে আরো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব যে আসলে খামার মানে কিরকম হওয়া উচিত। বা হ্যাঁ, ওনার এখানে পরিবেশটা দারুণ, ফ্যান লাগানো আছে সুন্দর, এগুলো সব খামারে থাকে এবং খাবারের পরিবেশটা যেরকম এখানে, এখানে কিন্তু আরো জায়গা আছে ওনার, আরো ওই পাশে অনেক খালি জায়গা আছে, ওখানে আরো সে উনি বাড়াতে পারেন। কিন্তু আসলে কি সম্ভবটা হয়ে ওঠে না যখন আহ, আপনার লোকবল সমস্যা হয় বা উদ্যোক্তা যখন কাজ শুরু করে, তখন দেখা যায় যদি সে যদি তার পরিপূর্ণতার লোক না পায় এবং কাজ করা যদি তার ব্যাঘাত করে, তখন তার মনটা খারাপ হয়, তখন সে কি করে ওভাবে কাজ করতে পারে। এবং খামারে কিন্তু সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, আপনি হুটহাট ঢুকে যাবেন আপনাকে দেখবে না কেউ, তা কিন্তু হবে না। সিসিটিভি ক্যামেরা লাগানো আছে খামারে। তো এরকম খামার আসলে দেখা হয়নি যে খামারে ক্যামেরা লাগাচ্ছে কেন, মালিক থেকে একটু দূরে, যিনি এটা ওনার, উনি একটু দূরে থাকেন বিধায় খামারে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রাখেন, এবং এটা কিন্তু অনেক ভালো। এবং ভালো ক্ষেত্রে যে আপনি দূর থেকে বাসাতে বসে এখানে গরুগুলি কি অবস্থা না অবস্থা দেখে সঙ্গে সঙ্গে কি করে নক করতে পারবেন কাকে, যে খামারে যারা কাজ করছেন যারা থাকেন তাদেরকে নক করে বলতে পারবেন যে কি অবস্থা আছে গরুগুলো দেখো বা ওইটা কি যাচ্ছে।
প্রিয় শ্রোতাবৃন্দ ভাই বোনেরা, আমরা দেখানোর চেষ্টা করলাম খামার আসলে কিরকম হওয়া উচিত, এর চেয়ে ভালো হওয়া উচিত বা ভালো করতে পারবেন আপনার যত গুড় তত মিষ্টি। আর খামারে যা জিনিস দেখালাম যে আপনি কিভাবে খামারটিকে সাজিয়ে গুছিয়ে কাজ করতে পারবেন। আর যারা খামার থেকে গরু কিনতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমার যে কোনো ভিডিওতে এই খামারের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা কোরবানির জন্য গরু সংগ্রহ করতে পারবেন। তো আজকে আর বেশি বাড়াবো না, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হবো। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।